Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Facebook ad সিরিজের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, আমরা যখন ফেসবুকে একটা অ্যাডস রান করতে যাই তো আমরা কত ধরনের অডিয়েন্স ক্রিয়েট করতে পারি এবং ফেসবুক কেন আলাদা আলাদাভাবে এই অডিয়েন্সের সেকশনগুলো দিয়ে রাখলো এবং এর গুরুত্ব কি। তো আমরা যখন ফেসবুকে সাধারণত একটা অ্যাডস যখন আমরা রান করতে যাই তো আমাদের অ্যাডসটাকে দেখানোর জন্য আমাদেরকে অবশ্যই অডিয়েন্স সিলেক্ট করে দিতে হয় যারা কিনা আমাদের অ্যাডসটা দেখবে। তো সেক্ষেত্রে ফেসবুক আমাদেরকে তিনটা অপশন দিয়ে রাখছে যেখানে আমরা আলাদা আলাদাভাবে অডিয়েন্স ক্রিয়েট করতে পারি। তো আমরা যদি অডিয়েন্স নিয়ে কথা বলি তো সেখানে আমরা দেখতে পাই একটা হচ্ছে সেভড অডিয়েন্স এবং আরেকটা হচ্ছে কাস্টম অডিয়েন্স এবং লুক অ্যালাইক অডিয়েন্স। এই তিন ধরনের অডিয়েন্স আমরা আমাদের অ্যাডসের জন্য ক্রিয়েট করতে পারি। তো সেভড অডিয়েন্সটা হচ্ছে সাধারণত আমরা যত যখন একটা নতুন অ্যাডস ম্যানেজার থেকে নতুন একটা বিজনেসের জন্য একটা অ্যাড রান করতে যাই তো সেক্ষেত্রে আমাদেরকে নর্মালি একটা সেভড অডিয়েন্স ক্রিয়েট করতে হয়, আর এই অডিয়েন্সটার নাম হচ্ছে সেভড অডিয়েন্স। তো আমরা সেভ অডিয়েন্স ক্রিয়েট করার জন্য আমরা তিনভাবে আমরা আমাদের অডিয়েন্সদেরকে টার্গেট করতে পারি, যেমন আমরা তাদের ডেমোগ্রাফিক, ইন্টারেস্ট এবং বিহেভিয়র, এই তিনটা অপশন দ্বারা আমরা আমাদের অডিয়েন্সকে স্পেসিফিকভাবে টার্গেট করতে পারি, যেটা হবে সেভড অডিয়েন্স। এবং এরপরে আসি আমরা কাস্টম অডিয়েন্স। কাস্টম অডিয়েন্সটা আসলে কি? তো এই নামটা দিয়ে কিন্তু আমরা কিছুটা বুঝতে পেরে যাচ্ছি যে কাস্টম অডিয়েন্স আসলে কি। কাস্টম অডিয়েন্স হচ্ছে এই সকল অডিয়েন্স যাদের যাদেরকে আমরা কিছু কাস্টমাইজ করে, কিছু ফিল্টারিং করে আমরা একটা অডিয়েন্স তৈরি করব, আর সেটা হবে কাস্টম অডিয়েন্স। এবং look alike audience, look alike audience কি? তো লুক অ্যালাইক অডিয়েন্স হচ্ছে আমরা যখন একটা কাস্টম অডিয়েন্স তৈরি করব সেখানে হতে পারে এক হাজার, দু হাজার অথবা তিন হাজার। আচ্ছা, আমি এক্সাম্পল হিসেবে ধরে নিচ্ছি আমরা একটা কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করলাম আর সেখানে হচ্ছে পাঁচশো অডিয়েন্স বা পাঁচশো পিপল সেই একটা অডিয়েন্স সেটের ভিতরে। তো আমি যদি চাই এই পাঁচশো লোকের মতো আরও এরকম ইন্টারেস্ট, বিহেভিয়ার এবং ডেমোগ্রাফিক মিল রেখে আরও যত মানুষ ফেসবুকে আছে, তো আমি যদি তাদেরকেও টার্গেট করতে চাই, তাদেরকে নিয়েও যদি একটা অডিয়েন্স আমরা সিলেক্ট করতে চাই, ক্রিয়েট করতে চাই, তো সেক্ষেত্রে আমরা লুক অ্যালাইক অডিয়েন্স ক্রিয়েট করতে পারবো। আমরা কাস্টম অডিয়েন্স বিভিন্ন সোর্সের মাধ্যমে আমরা ক্রিয়েট করতে পারি। আমরা সরাসরি আমরা অ্যাডস ম্যানেজার থেকে আমরা সরাসরি দেখব।
তো আমি এখানে চলে আসলাম আমার একটা ফেসবুক অ্যাডস ম্যানেজারে এবং এখানে আসার পর আমরা আমরা চলে আসলাম সরাসরি আমাদের অডিয়েন্স সেকশনে। তো আমি একটা অ্যাডস ম্যানেজারে আসার পর আমরা একটা অডিয়েন্স সেকশনে চলে আসলাম। তো অডিয়েন্স সেকশনে আসার পর আমরা যদি এখানে ক্রিয়েট অডিয়েন্সে ক্লিক করি, তো এখানে সেমভাবে আমরা দেখতে পাচ্ছি তিন ধরনের অডিয়েন্স আমরা ক্রিয়েট করতে পারি। তো এই সকল অডিয়েন্স আমরা যদি চাই একটা ফেসবুক অ্যাডস যখন আমরা রান করব বা আমরা একটা সেট আপ করব একটা অ্যাডস, তখন কিন্তু আমরা একটা অডিয়েন্স আমরা সেখান থেকে আমরা ক্রিয়েট করে দিতে পারি। অথবা আমরা যদি চাই আমরা অডিয়েন্স সম্পর্কে আগে থেকেই আমরা রিসার্চ করে একটা অডিয়েন্স আমরা ক্রিয়েট করে রাখবো, সেটা হতে পারে সেভড অডিয়েন্স, লুক লাইক অডিয়েন্স এবং কাস্টম অডিয়েন্স। তো আমরা চাইলে এইভাবে একটা ক্যাম্পেইন তৈরি করার আগে আমরা একটা ভালো একটা রিসার্চের মাধ্যমে আমরা একটা অডিয়েন্স ক্রিয়েট করে আগে থেকেই রাখতে পারি। তো ফেসবুক কিন্তু আমাদেরকে আলাদা আলাদাভাবে এই অপশনগুলি দিয়ে থাকে। তো এখন যদি আমি এই অডিয়েন্স সেকশনে আসি, অডিয়েন্স সেকশনে আসার পর আমরা যদি ক্রিয়েট অডিয়েন্স বাটনে ক্লিক করি, তো এখান থেকে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি। তো আমি সবার লাস্টে যেই অডিয়েন্সটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সেভড অডিয়েন্স। তো আমাদেরকে কিন্তু একটা অ্যাডস রান করার জন্য কিন্তু সেভড অডিয়েন্স আমাদেরকে ক্রিয়েট করতেই হবে। সেভড অডিয়েন্স ছাড়া কিন্তু আমাদের অ্যাডসটা আমরা কাদেরকে দেখাবো? তো আমাদেরকে অ্যাডটা দেখানোর জন্য আমাদেরকে একটা অডিয়েন্স ক্রিয়েট করতেই হবে। আমি যদি এক্সাম্পল হিসাবে আমি একটা অ্যাড রান করে আপনাদেরকে দেখাই, তো আমি এখান থেকে চলে যাচ্ছি অ্যাকাউন্ট ওভারভিউ, অথবা আমি ক্যাম্পেইনে চলে যেতে পারি। তো আমি এখান থেকে একটা ক্যাম্পেইন ওপেন করে আপনাদেরকে দেখাতে চাচ্ছি। আমি জাস্ট কি করব, এখান থেকে ক্যাম্পেইনে চলে যাব এবং ক্যাম্পেইনে আসার পর আমি একটা নিউ ক্যাম্পেইন তৈরি করব। তো সর্বপ্রথম আমরা যখন ফেসবুকে আসি অথবা আমাদের একটা অ্যাডস রান করার জন্য আমরা আসি, যদি আমাদের এই অ্যাডস ম্যানেজার থেকে আমাদের আগে কখনো অ্যাড রান না করা হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা একটা অডিয়েন্স কিভাবে তৈরি করব, আমরা জাস্ট ক্রিয়েট বাটনে ক্লিক করব। এখান থেকে যে কোনো একটা অবজেক্টিভ নিয়ে আমরা জাস্ট মুভ করব এবং আমরা চলে আসব অ্যাড সেট লেভেলে। অ্যাড সেট লেভেলে আসার পর আমরা যদি একটু নিচে আসি, নিচে আসার পর আমরা অডিয়েন্স কন্ট্রোলস নামের একটা অপশন পেয়ে যাব। এখান থেকে আমরা আমাদের এক অ্যাডসটাকে দেখানোর জন্য একটা অডিয়েন্স আমরা ক্রিয়েট করতেই হবে আমাদেরকে এখান থেকে, আর সেটা হচ্ছে সেভড অডিয়েন্স। তো এই অপশনে আসার পর আমরা জাস্ট কি করতে পারি, এখানে এসে আমরা এখান থেকে আমরা অডিয়েন্স কন্ট্রোলে আসার পর আমরা ইউজ সেভড অডিয়েন্সে আমরা ক্লিক করতে পারি। আমাদের যদি আগে থেকে কোনো অডিয়েন্স ক্রিয়েট করা থাকে তো এখান থেকে আমরা চাইলে সেই অডিয়েন্সটাকে আমরা ক্রিয়েট করতে পারি, অথবা আমরা যদি চাই এখান থেকে আমরা নতুন অডিয়েন্স ক্রিয়েট করার জন্য, যেটা হবে সেভড অডিয়েন্স। তো এখান থেকে আমরা আসার পর এখানে আমরা যে switch to original audience option, এখান থেকে ইউজ অরিজিনাল অডিয়েন্স। তো ইউজ অরিজিনাল অডিয়েন্স এই অপশনে আমাদের ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে আমাদের অডিয়েন্সকে টার্গেটিং করার জন্য আমাদের যেই অপশনগুলি ফেসবুক আমাদেরকে দিয়ে থাকে তো সম্পূর্ণ অপশনগুলি আমরা পেয়ে যাচ্ছি। আর সেটা হবে সেভড অডিয়েন্স, যেটা হচ্ছে প্রাথমিক প্রাথমিক লেভেলের একটা অডিয়েন্স। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা লোকেশন, এজ, জেন্ডার এবং ডিটেলস দিয়ে টার্গেটিং, এখান থেকে আমরা অল ডেমোগ্রাফিক ইন্টারেস্ট এবং বিহেভিয়ার এই সমস্ত বিষয়বস্তু দিয়ে আমরা আমাদের অডিয়েন্সকে টার্গেটিং করতে পারি। আর সেটা হবে সেভড অডিয়েন্স, যেটা হচ্ছে প্রাথমিক লেভেলের অডিয়েন্স। তো এখন হচ্ছে কাস্টম অডিয়েন্স। তো কাস্টম অডিয়েন্সটা আমরা যদি তৈরি করি, আমরা আলাদা আলাদাভাবে সোর্স থেকে আমরা আমাদের কাস্টম অডিয়েন্স তৈরি করতে পারি। তো আমি যদি এখানে আমার অ্যাডস ম্যানেজারে আমি যদি অডিয়েন্স যে সেকশনটা দেখতে পাচ্ছি এই সেকশনে যদি আমি চলে যাই, তো এখানে যদি আমি আসার পর আমরা একটু অপেক্ষা করি, লোডিং হচ্ছে। তো অডিয়েন্স সেকশনে আসার পর আমরা যদি একটা অডিয়েন্স ক্রিয়েট করতে চাই সেটা হবে কাস্টম অডিয়েন্স। তার মানে হচ্ছে আমাদের আগে থেকে যেই অডিয়েন্সগুলি থাকবে সেখান থেকে আমরা কাস্টমাইজ করে আমাদের নিজের মতো করে আমরা একটা অডিয়েন্স ক্রিয়েট করব। তো সেক্ষেত্রে আমি কি করব, জাস্ট এখানে ক্রিয়েট অডিয়েন্স এই ড্রপডাউনে ক্লিক করব এবং কাস্টম অডিয়েন্সে আমরা ক্লিক করে দেব। তো কাস্টম অডিয়েন্সে ক্লিক করার পর আমরা এখানে অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছি, যেগুলি হচ্ছে সোর্স। এখানে আপনারা দেখতে পাচ্ছেন your sources, যা হচ্ছে আমাদের সোর্স, এবং হচ্ছে মেটা সোর্স। তো আমাদের সোর্সের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন website, customer list, offline activity, app activity এবং ক্যাটালগ, এগুলি হচ্ছে আমাদের সোর্স। আমরা যদি এই অ্যাডস ম্যানেজারের সাথে আমরা যদি কানেক্ট করি তাহলে আমরা এই সমস্ত সোর্স থেকে আমরা অডিয়েন্স ক্রিয়েট করতে পারবো। এবং এগুলি আমরা নিচে দেখতে পাচ্ছি মেটা সোর্স। মেটা সোর্সের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন video, lead form, instant experience, shopping on Facebook, listing, Facebook page, event এবং ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম ফেসবুক পেজ, এই সমস্ত বিষয়ের সাথে যারা এঙ্গেজ থাকবে, আমাদের পেজে যারা লাইক লাইক করবে বা আমাদেরকে যারা ফলো করবে, আমরা যদি চাই এখান থেকে স্পেসিফিকভাবে একটা অডিয়েন্স ক্রিয়েট করব, তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই অপশনগুলিও আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি।
তো নর্মালি আমাদের যে একটা অপশন সেটা হচ্ছে ওয়েবসাইট। ওয়েবসাইট থেকে আমরা যদি একটা আমাদের স্পেসিফিক একটা কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, যে আমাদের ওয়েবসাইটটাকে পিক্সেলের দ্বারা আমাদের ফেসবুক অ্যাডস ম্যানেজারের সাথে কানেক্ট করতে হবে। তো কানেক্ট করার পর আমরা যদি চাই আমাদের বিভিন্ন ওয়েবসাইটের যেই বাটনগুলি থাকবে সেই বাটনগুলি ট্র্যাক করার মাধ্যমে আমরা একটা স্পেসিফিকভাবে একটা কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করতে পারি। যেমন আমার হোম, আমি যদি আমার একটা ওয়েবসাইটে আসি, ওয়েবসাইটে আসার পর আমরা সাধারণত অনেক ধরনের বাটন দেখতে পাই, home button, contact us, view product অথবা ক্যাটাগরি অথবা অ্যাড টু কার্ট, এই সমস্ত বাটনগুলি আমরা দেখতে পাই। তো আমি যদি চাই স্পেসিফিকভাবে যারা শুধুমাত্র অ্যাড টু কার্ট পর্যন্ত আসলো, আমার ওয়েবসাইটে আসলো, ওয়েবসাইটে আসার পর তারা অ্যাড টু কার্ট পর্যন্ত আসলো, তার মানে হচ্ছে যারা অ্যাড টু কার্ট পর্যন্ত আসলো তারা কিন্তু কনভার্সনের খুব একটা কাছাকাছি পর্যায়ে তারা চলে আসছে। তো আমরা যদি এখন তাদেরকে কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করে আমরা যদি তাদেরকে টার্গেটিং করি তাহলে কিন্তু আমাদের কনভার্সনের রেটটা অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা অবশ্যই প্রথমে আমাদের ওয়েবসাইটটিকে পিক্সেল দ্বারা আমাদের অ্যাডস ম্যানেজারের সাথে কানেক্ট করব এবং আমরা যদি চাই এই এই সোর্স থেকে একটা কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করার জন্য, তো সেমভাবে প্রত্যেকটা অপশন কিন্তু সেম আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে জাস্ট শুধুমাত্র ওয়েবসাইটটা দিয়ে দেখাচ্ছি, অথবা আপনারা যদি চান তাহলে আমি ফেসবুক পেজ অথবা এখান থেকে যে কোনো একটা অপশন নিয়ে আমি দেখাতে পারি। তো আমি এখান থেকে জাস্ট ওয়েবসাইটটা সিলেক্ট করে দিলাম এবং ওয়েবসাইটে সিলেক্ট করার পর আমি জাস্ট এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দেব। তো আমরা এখন কি করতে যাচ্ছি, আমাদের ওয়েবসাইট থেকে আমরা একটা কাস্টম অডিয়েন্স আমরা ক্রিয়েট করতে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই যে পিক্সেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পিক্সেলটা দ্বারা আমার ওয়েবসাইটটাকে আমি অ্যাডস ম্যানেজারের সাথে কানেক্ট করে রেখেছি, যার ফলে হচ্ছে আমরা একটা কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করতে পারতেছি। তো এখন আমরা কি করব, এখানে যে সোর্স আমরা দেখতে পাচ্ছি এই পিক্সেলটা এবং ইভেন্ট। ইভেন্ট হচ্ছে আমরা আমাদের যেই ওয়েবসাইটে তো অনেকগুলো পেজ থাকবে বা অনেকগুলো বাটন থাকবে, তো আমরা কোন বাটনটাকে ট্র্যাক করে আমরা একটা অডিয়েন্স ক্রিয়েট করতে চাই, তো এই বাটনটা জাস্ট আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। অথবা আমরা যদি চাই অল ওয়েবসাইট ভিজিটর, যারা আমাদের ওয়েবসাইটে আসলো তারা কোন পেজে গেল, কোন পেজ ভিউ করলো, অ্যাড টু কার্ট করলো কিনা বা তারা কোনো একটা প্রোডাক্ট ভিউ করলো কিনা, ওটা যদি আমরা কেয়ার না করতে চাই, আমরা জাস্ট সাধারণভাবে অল ওয়েবসাইট ভিজিটর দিয়েও একটা আমরা স্পেসিফিক অডিয়েন্স ক্রিয়েট করতে পারি। অথবা আমি যদি চাই এখান থেকে ড্রপডাউনে ক্লিক করে দেওয়ার পর আমি যদি চাই people who visited specific web pages, তো স্পেসিফিক কোনো ওয়েব পেজ যারা ভিজিট করলো, আমি যদি এই অপশনটা থেকে একটা স্পেসিফিক অডিয়েন্স ক্রিয়েট করতে চাই তাহলে আমি এখান থেকে সেই অপশনটাকে সিলেক্ট করে দিতে পারি। তো আমি জাস্ট এই অপশনটাকে সিলেক্ট করে দিলাম এবং অডিয়েন্স রিটেনশন নামের একটা অপশন আমরা দেখতে পাচ্ছি। এই অপশনটা হচ্ছে আমার এই ওয়েব পেজটা বা আমি যেই স্পেসিফিক একটা ওয়েবসাইটের পেজ আমি এখানে সিলেক্ট করে দিব, এই পেজে কত দিনের ভিতরের যারা লোক আসলো বা কত দিনের ভিতরের একটা অডিয়েন্স আসলো, সেই অডিয়েন্সটা আমরা কত দিনের ভিতরের অডিয়েন্সটা চাচ্ছি এই ওই দিনটা আমরা এখানে মেনশন করে দিতে পারি। আমি যদি চাই এখান থেকে আমি শুধুমাত্র দশ দিন, মানে লাস্ট দশ দিনে আমাদের আমার ওয়েবসাইটে যারা আসলো তাদেরকে নিয়ে আমি একটা কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করতে চাই, তো আমরা এখানে সেমভাবে কিন্তু আমরা এখানে মেনশন করে দিতে পারি কত দিনের অডিয়েন্স নিয়ে আমরা একটা কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করব। এরপর আমরা এখানে কি করব, এখানে আমরা আরেকটা অপশন দেখতে পাচ্ছি ইউআরএল এবং কন্টেন্টস। এই কন্টেন্টের জায়গায় আমরা কি করব, আমাদের যেই পেজটা থাকবে সেই পেজের যেই বাটনের যেই নামটা থাকবে, যেমন আমি যদি এখানে লিখে দেই অ্যাড টু কার্ট, আমি যদি চাই আমার অ্যাড টু কার্ট পর্যন্ত যারা আসলো অথবা অ্যাড টু কার্ট যেই পেজটা সেই পেজে যারা ক্লিক করলো শুধুমাত্র তাদেরকে নিয়ে আমি কাস্টম অডিয়েন্সটা ক্রিয়েট করতে চাই, তো আমরা জাস্ট কি করব, এখানে সেই পেজটার নামটা আমরা মেনশন করে দেব। তো মেনশন করে দেওয়ার পর আমরা কি করব, এখানে ফার্দার রিফাইন বাই এই অপশনটা আমাদের দরকার নেই। আমরা চাইলে এখান থেকে আরও বিভিন্নভাবে আমরা স্পেসিফিক করতে পারি, আমাদের যেই অডিয়েন্সটা তৈরি করব সেই অডিয়েন্সদের স্পেসিফিক করতে পারি ডিভাইস দ্বারা অথবা এগ্রিগেটেড ভ্যালু দ্বারা। তো আমরা এই অপশনটা আমাদের দরকার নেই, আমরা এটা করব না। তারপর আমরা কি করব, এখানে একটা অডিয়েন্স আমরা নাম দিতে পারি, যেমন আমি দিতে পারি এখানে ওয়েবসাইট ওয়েবসাইট অডিয়েন্স, এখানে আমি একটা ওয়েবসাইট অডিয়েন্স একটা নাম দিয়ে দিলাম। তারপর আমরা এখানে একটা ডেসক্রিপশন দিয়ে দিব। তো এখানে আমরা দিতে পারি, আমরা যেহেতু অ্যাড টু কার্ট পেজ থেকে আমরা একটা অডিয়েন্স ক্রিয়েট করতে যাচ্ছি, তো আমরা এখানে দিতে পারি website audience add to cart, এই নামটা আমি ডেসক্রিপশনের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমরা আমাদের ইচ্ছা মতো এখানে আমরা নাম দিতে পারি। তো এভাবে আমরা সম্পূর্ণ বিষয়গুলি ফিল আপ করার পর আমরা জাস্ট কি করব, এখান থেকে ক্রিয়েট অডিয়েন্স যে বাটনটা দেখতে পাচ্ছি এই বাটনে আমরা ক্লিক করে দেব। তো এই বাটনে ক্লিক করার পর আমরা এখানে আমাদের সামনে আরও তিনটা অপশন চলে আসলো বা দুটো অপশন আমরা চলে আসলো। তো এই অপশনগুলির কাজ কি, প্রথমে আমরা দেখতে পাচ্ছি create a look alike audience. তো লুক এ লাইক অডিয়েন্স নিয়ে আমরা এখানে বিস্তারিত আলোচনা করেছি, তো আমরা অবশ্যই বুঝতে পেরেছি যে লুক এ লাইক অডিয়েন্সটা কি।
তো এখানে তারা বলতেছে আমরা যে একটা স্পেসিফিক কাস্টম অডিয়েন্স তৈরি করলাম সেই অডিয়েন্স সেটের ভিতরে হতে পারে পাঁচশো বা এক হাজার বা দশ হাজার অডিয়েন্স হতে পারে। তো আমরা যদি এই সমস্ত অডিয়েন্সের সাথে বিহেভিয়ার, ইন্টারেস্ট এবং ডেমোগ্রাফি মিল রেখে আমরা যদি ফেসবুকের কাছে আরও অডিয়েন্স চাই, তাহলে সেক্ষেত্রে আমরা একটা লুক অ্যালাইক অডিয়েন্স ক্রিয়েট করতে পারি। আমরা জাস্ট এই অপশনে ক্লিক করার মাধ্যমে একটা লুক অ্যালাইক অডিয়েন্স ক্রিয়েট করতে পারি। অথবা আমরা যদি চাই, আমরা যেই এখন একটা অডিয়েন্স ক্রিয়েট করলাম সেই অডিয়েন্স দিয়ে যদি আমরা এখনই সাথে সাথে একটা অ্যাড রান করতে চাই, তো আমরা এখান থেকে ক্রিয়েট অন অ্যাডে ক্লিক করার মাধ্যমে কিন্তু সাথে সাথেই একটা অ্যাড আমরা রান করে ফেলতে পারি। তো আমরা এখন আমাদের আলোচনার বিষয় এটা না, আমাদের আলোচনার বিষয় হচ্ছে আমরা কিভাবে অডিয়েন্স তৈরি করব এবং অডিয়েন্স কি, কত প্রকার। তো এখানে এই অপশনগুলি আমরা দেখার পর আমরা জাস্ট এখান থেকে ডান বাটনে ক্লিক করে দেব। তো ডান বাটনে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়েবসাইট অডিয়েন্স, আমি যে একটা নাম দিয়েছিলাম অডিয়েন্সের, এই নামটা দেখতে পাচ্ছি এবং কত তারিখে ক্রিয়েট করলাম, ডেসক্রিপশন এবং আমাদের সোর্স কি, ওয়েবসাইট ট্রাফিক। তো এই অপশনগুলি আমরা দেখতে পাচ্ছি। সেমভাবে আমরা যদি আরেকবার যদি কাস্টম অডিয়েন্স ক্লিক করি, তো এরপর আমি যদি দেখাই ফেসবুক পেজ থেকে কিভাবে আমরা একটা কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করব, আমরা জাস্ট এখান থেকে ক্রিয়েট বাটনে ক্লিক করব এবং কাস্টম অডিয়েন্সে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ফেসবুক পেজটা সিলেক্ট করব। এরপর আমরা জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে একটা অপশন দেখতে পাচ্ছি পেজ নামে। তো এখানে আমরা কোন পেজ থেকে আমরা অডিয়েন্স ক্রিয়েট করতে যাচ্ছি, ড্রপ ডাউনে যদি আমরা ক্লিক করি তো এখানে আমরা অনেকগুলো পেজ আমরা দেখতে পাবো। এখান থেকে আমরা যেই পেজ থেকে আমরা একটা কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করতে যাচ্ছি, তো সেই পেজের জাস্ট আমরা পেজটাকে আমরা এভাবে সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর সেমভাবে অডিয়েন্স রিটেনশন, আমরা কত দিনের অডিয়েন্স, মানে কত লাস্ট কত দিনের অডিয়েন্স যারা হচ্ছে আমার ফেসবুকের সাথে কানেক্টেড হয়েছে, তো এই দিনটা যদি আমরা এখানে উল্লেখ করে দিতে চাই, আমরা এখান থেকে আমাদের ইচ্ছে মতো উল্লেখ করে দিতে পারি। এরপর সেমভাবে আমরা এখানে একটা নাম দিতে পারি এবং ডেসক্রিপশন লিখ দিতে পারি। আমরা চাইলে কিছু পিপলদেরকে বা কিছু অডিয়েন্সদেরকে আমরা এক্সক্লুড করতে পারি এবং ইনক্লুড করতে পারি। তো সেম অপশন। তো আমরা এখানে জাস্ট এগুলি ফিল আপ করার পর আমরা এখানে জাস্ট ক্রিয়েট বাটনে ক্লিক করে দিব এবং আমাদের সামনে সেম অপশনগুলি চলে আসবে। ওখান থেকে আমরা জাস্ট ডানে ক্লিক করে দিব। তো এই হচ্ছে আমাদের ফেসবুকের অডিয়েন্স সিস্টেম। আমরা কতভাবে এবং কোন কোন ধরনের অডিয়েন্স ক্রিয়েট করতে পারি, কি অডিয়েন্স আমরা ক্রিয়েট করতে পারি। তো এখানে আমরা যদি স্টেপ বাই স্টেপ প্রসেসটা দেখি, আমরা যদি সেভড অডিয়েন্স এবং লুক এলাইক অডিয়েন্স অথবা কাস্টম অডিয়েন্স থেকে যদি আমরা কোনো একটা কনভার্সনের আশা করি, তো সেক্ষেত্রে কিন্তু সেভড অডিয়েন্স থেকে আমাদের কিন্তু কনভার্সনের রেটটা খুবই কম চলে আসবে। আমরা যদি সেইভাবে যদি চাই, আমাদের কনভার্সনটা যদি আমরা চাই সেভড অডিয়েন্স থেকে, তাহলে কিন্তু আমরা খুবই কনভার্সনটা কম পাবো এবং সেই সেভড অডিয়েন্স থেকে আমরা যদি ফিল্টারিংয়ের মাধ্যমে আমরা যদি কিছু কাস্টম অডিয়েন্স যদি আমরা ক্রিয়েট করতে পারি, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কনভার্সনের রেটটা অনেকটাই বেড়ে যাবে। কারণ এই সেভড অডিয়েন্স থেকে আমরা ফিল্টারিং করে করে আমরা একটা কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করব এবং আমরা চাইলে এই কাস্টম অডিয়েন্সের জন্য ডিফারেন্ট আমরা অ্যাড কপি হতে পারে, ইমেজ, ব্যানার, এগুলি আমরা ডিফারেন্টভাবে ব্যবহার করে আমরা কিন্তু কাস্টম অডিয়েন্সদেরকে আমরা আমাদের প্রোডাক্ট, সার্ভিস অথবা আমরা যেই পারপাসে আমরা অ্যাড রান করব আমরা কিন্তু অফার করতে পারি। সেক্ষেত্রে কিন্তু আমাদের কনভার্সনের চান্সটা অনেকটাই বেড়ে যাবে। তো আমাদের অডিয়েন্স সেটে যদি অডিয়েন্স কম থেকে থাকে কোনো একটা কাস্টম অডিয়েন্সে, তো আমরা যদি চাই এই সমস্ত কাস্টম অডিয়েন্সের সাথে মিল রেখে আমরা যদি আরও কোনো অডিয়েন্স আমরা চাই, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এখান থেকে look a like audience create করতে পারি। তো look a like audience create করার জন্য আমি যদি লুক এ লাইক অডিয়েন্স আপনাদেরকে ক্রিয়েট করে দেখাই, আমি জাস্ট আবারও চলে আসলাম অ্যাডস ম্যানেজারে, এখান থেকে আমি অডিয়েন্স সেকশনে চলে আসলাম, ক্রিয়েট অডিয়েন্সে ক্লিক করে দেওয়ার পর আমি জাস্ট লুক এ লাইক অডিয়েন্সে ক্লিক করে দেব। তো লুক এ লাইক অডিয়েন্সে ক্লিক করে দেওয়ার পর আমরা সেমভাবে সেম অপশনগুলি আমরা পেয়ে যাচ্ছি। তো এরপর আমরা কি করব, এখান থেকে আমাদের একটা সোর্স আমরা সিলেক্ট করে দেব, আমরা কোন সোর্স থেকে বা কোন অডিয়েন্সদের থেকে আমরা look a like audience create করতে চাই। লুক এ লাইক অডিয়েন্স হচ্ছে আমরা এখানে একটা সেভড অডিয়েন্স আমরা ক্রিয়েট করলাম, যার মধ্যে হচ্ছে এক হাজার, আমি এক্সাম্পল হিসেবে ধরে নিচ্ছি আমরা একটা সেভড অডিয়েন্স তৈরি করলাম, সেখানে হচ্ছে এক হাজার অডিয়েন্স এই সেটের ভিতরে। তো আমি যদি চাই এই অডিয়েন্সের সাথে মিল রেখে আরও এক হাজার অথবা দুই হাজার অডিয়েন্স যদি আমি চাই, যারা হবে তাদের সাথে মিল রেখে সম্পূর্ণ সব কিছু ডেমোগ্রাফিক, ইন্টারেস্ট এবং বিহেভিয়ার, তারা সম্পূর্ণ এই বিষয়গুলি এই অডিয়েন্সদের সেম সেম মিল থাকবে। আমি এই সমস্ত বিষয়বস্তু মিল রেখে আমি যদি আরেকটা look a like audience create করতে চাই, যারা কিনা এই যে আমরা একটা কাস্টম অডিয়েন্স তৈরি করব এই অডিয়েন্সের সাথে মিল থাকবে সব কিছু। তো এইভাবে আমরা look a like audience create করার জন্য আমরা চলে যাব এখানে অডিয়েন্স সেকশনে এবং এখান থেকে আসার পর আমরা লুক লাইক অডিয়েন্সে ক্লিক করে দেব। এরপর আমরা জাস্ট ক্রিয়েট নিউ সোর্স, তো আমরা যদি চাই এখানে কোনো একটা সোর্স আমরা সিলেক্ট করে দিতে পারি, একটা হচ্ছে কাস্টম অডিয়েন্স এবং custom audience with customer below. তো আমরা যদি এখানে কাস্টম অডিয়েন্স যদি একটা আমরা সিলেক্ট করে দিই, তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়েবসাইট থেকে আমরা করতে চাচ্ছি যে সেমভাবে আমরা আগে যে কাস্টম অডিয়েন্স আমরা ক্রিয়েট করেছি সেমভাবে আমরা অপশনগুলি দেখতে পাচ্ছি। তো এখানে যদি আমি ওয়েবসাইটে সিলেক্ট করে দিই এবং সিলেক্ট করে দেওয়ার পর আমি জাস্ট নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে সেম অপশনগুলি দেখতে পাচ্ছি। এখানে অল ওয়েবসাইটের ভিজিটর মানে আমাদের ওয়েবসাইটে যারা আসলো, কোনো স্পেসিফিক পেজ আমি মেনশন করতে চাচ্ছি না, যারা শুধুমাত্র আমার ওয়েবসাইটে আসলো তাদের বিহেভিয়ার, ইন্টারেস্ট, ডেমোগ্রাফিক মিল রেখে কি আমি একটা অডিয়েন্স ক্রিয়েট করতে চাচ্ছি, লুক লাইক অডিয়েন্স, নাকি আমি এই ড্রপ ডাউনে ক্লিক করার পর কোনো একটা স্পেসিফিক পেজ যারা শুধুমাত্র ভিজিট করলো সেই সমস্ত লোকদের নিয়ে আমি লুক লাইক অডিয়েন্স ক্রিয়েট করতে চাচ্ছি। তো এভাবে আমরা জাস্ট এখান থেকে সিলেক্ট করে দিব। অডিয়েন্স রিটেনশন এবং কন্টেন্টসটা তো আপনারা বুঝতেই পেরেছেন। এখানে জাস্ট সিলেক্ট করে দেওয়ার পর এখানে একটা নেম এবং একটা জাস্ট ডেসক্রিপশন দেওয়ার পর সেমভাবে আমরা জাস্ট ক্রিয়েট অডিয়েন্সে ক্লিক করে দিব। তো আমাদের একটা অডিয়েন্স ক্রিয়েট হয়ে যাবে। তো এইভাবে আমরা আমাদের অ্যাডসের জন্য আমরা সেভড অডিয়েন্স, কাস্টম অডিয়েন্স এবং লুক লাইক অডিয়েন্স আমরা ক্রিয়েট করব, যার ফলে হবে আমাদের অ্যাডস থেকে ভালো একটা রেজাল্ট আমরা আশা করতে পারবো। তো সে আমরা যদি শুধুমাত্র সেভড অডিয়েন্স নিয়ে পড়ে থাকি, যেটা হচ্ছে নর্মালি আমাদেরকে সিলেক্ট করতেই হয়, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের যেই অ্যাডসের যেই কনভার্সন রেটটা সেই রেটটা কিন্তু আমাদের সেভাবে কিন্তু আসবে না। তো আমরা যদি ভালো একটা রেজাল্ট আমরা চাই আমাদের ফেসবুক পেজ থেকে, আমাদের ফেসবুক ads থেকে, তাহলে কিন্তু আমাদের যেই ফেসবুকের যে অ্যাডভান্স ফিচারগুলি আপনারা দেখতে পাচ্ছেন, লুক লাইক অডিয়েন্স অথবা হতে পারে সেটা কাস্টম অডিয়েন্স, তো এই অপশনগুলিকে আমাদেরকে খুব ভালোভাবে ব্যবহার করতে হবে আমাদেরকে ফেসবুক ads থেকে ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে হলে এবং এক্সপার্টভাবে আমাদের কাজ করতে হলে। তো এই সমস্ত বিষয়গুলি আমরা কিভাবে ব্যবহার করব এবং কিভাবে ক্রিয়েট করব আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন এবং কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা লিখে দিতে পারেন। আপনাদের যদি কোনো বিষয়ে জানার আগ্রহ থেকে থাকে তাহলে তাও আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা লিখে দিতে পারেন। তো আমি চেষ্টা করব ওখান থেকে আপনাদের স্পেসিফিক যেই আপনাদের প্রয়োজন অনুসারে আমরা ভিডিও তৈরি করার জন্য। তো আজকের ভিডিওটা এখন পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো তখন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।